হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আজকের বিষয়টা হচ্ছে কিভাবে চিতল মাছ ধরা যায়। আসলে চিতল মাছ ধরা একদম ইজি, সহজ। যদি আপনারা যদি চেষ্টা করেন তো ইনশাল্লাহ অবশ্যই চিতল মাছ ধরতে পারবেন। তো আসলে চিতল মাছের টুপ কি, একদম ইজি। চিতল মাছের টুপ হচ্ছে কেঁচো। আপনারা যদি কেঁচো যদি ভালো মতন দিতে পারেন তো ইনশাল্লাহ অবশ্যই বাট চিতল মাছ ধরতে পারবেন। আর চিতল মাছ ধরার জন্যে বা যে যে পদ্ধতি আছে, বা শামুক দিয়ে কিন্তু চিতল মাছ ধরা যায়, কিন্তু শামুকটা কম খায়, যার ক্ষেত্রে কেঁচোটা আর এবং ছোট মাছ, যে ছোট ছোট যে মাছগুলো আছে ওইগুলো কিন্তু বেশিরভাগ চিতল মাছে বেশি পছন্দ করে, যার কারণে আপনারা ওইটাও ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ খাবে। আর চিতল মাছ বেশিরভাগ গভীরে থাকে, যাতে চিতল মাছে কম পানিতে খুবই কম থাকে, গভীরে থাকে বেশি। আর চিতল মাছ নদীতে আছে কিনা নাই সেটাও আপনারা বুঝতে পারবেন। চিতল মাছ যাতে একটু পরপর নিঃশ্বাস নেওয়ার জন্যে সে পানির উপরে উঠে একটু পরপর, যার ক্ষেত্রে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো আমরা অনেক আগে, বিগত আরও এক দুই বছর আগে আমি আর আমার মামাতো ভাই দুজনে মিলে চিতল মাছ ধরছিলাম, কিন্তু তখন মানে ওই প্ল্যান ছিল না যে আমার একটা ইউটিউব চ্যানেল বা আমি করব বা এইসব বিষয়টা আমার মাথায় ছিল না, যার কারণে আমি করতে পারি নাই। তো সেক্ষেত্রে যাতে এখন যাতে ইউটিউব চ্যানেল আছে আর আমি যাতে সবসময় মাছের ভিডিও দিই, সেক্ষেত্রে মনে করেন বা ভিডিওটা দেওয়াটাই ইম্পর্টেন্ট। অনেকে আছে বা চিতল মাছ ধরতে জানে না বা চিতল মাছের টুপ কী কী সেটাও মানুষ জানে না, যার ক্ষেত্রে আমি ওইটা দিলাম যে আপনারা কিভাবে চিতল মাছ ধরবেন। আর চিতল মাছ ধরা একদম সহজ। অবশ্যই আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা উপকার যদি আসে তো অবশ্যই লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। তো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর একটা বিষয় হচ্ছে, আর যদি কারো যদি কিছু বলার থাকে যা বা বলতে ইচ্ছে করতেছে বা বলার মতন বা কোনো কিছু যদি থাকে তো অবশ্যই বলবেন, ইনশাল্লাহ আমি উত্তরটা আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।